আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ভালো থাকার কথা, কারণ আমার ছেলে হয়েছে দুইটি বছর পার করছি এক এক করে, শত বাধা বিপত্তি কষ্ট নিয়ে। আজকে হলো আমার বাবাটার দ্বিতীয় জন্মবার্ষিকী। সে তো অনেক খুশি, এই যে নাচতে আছে, সে আনন্দ পায়। এই জন্য চাইছি একটু বাহিরে যাব, কারণ আমার বাবাটার একটা ছবি তুলবো স্টুডিওতে যাইয়া, তারপর বাদাই করে রাখবো। এই জন্য আমরা একটু বাহিরে যাব। এই জন্য সে অনেক খুশি আজকের। আমার বাবাটা সব সময় হাসি খুশি থাকে। আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, যেন এভাবেই থাকতে পারে, আমাদের মুখ উজ্জ্বল করতে পারে। আমার বাবাটার জন্যই সব কিছু। তাই একটু আমরা বাহিরে রওনা দিছি, এখন যাব। আসলাম স্টুডিওতে আসলাম, কারণ এটা আমাদের পরিচিত। আমরা গত বছরও ছবি তুলছি প্রথম জন্মবার্ষিকীতে। সে ছবিটাও আমি বাদাই করে রাখছি, কারণ আমার বাবাটার প্রতি বছর জন্মদিনে একটা ছবি তুলে বাদাই করে রাখবো। সে বড় হয়ে স্মৃতি হিসেবে দেখবে যে আমি কোন বছর কতটুকু ছিলাম। এই জন্য আসলাম। সে এসে তো জায়গায় আটকা, এখন থাকতে চায় না, এখন ঘুরঘুর করতে আছে। আর কতক্ষণ বাপের কাছে যায়, আমার কাছে আসে, এখন তার থাকতে মনে চায় না। এখন ওই যে গিলাস দিয়ে আটকানো, বের হইতেও পারতেছে না। এই জন্য খালি এই জায়গায় বসে ঘুরতে আছে। আমার বাবাটার অনেক বুদ্ধি। এখন এই যে বের হইবে, গ্লাস খোলা, এখন বের হইতে চাই। পরে ধরে বান্ধে রাখছি, কারণ বের হইয়ে সে একেবারে রাস্তায় যাইবে। হ্যাঁ, এই বের হইতে পারে না, একবার বের হইয়ে গেছে, পারে নাই। পরে আবার নিয়ে আসছি, দেখে যে ওই সামনের গেট গ্লাস, ওটা টানতে পারে না। এখন যাইতে আছে আর আমাদের দিকে তাকাইতেছে। অনেক চালাক, অনেক চালাক। আর তারে নিয়ে যাইতে হইলে খাবার নিয়ে যাইতে হইবে। পরে দইটা আনছি, ছবি সে তুলবে না, টুপি মাথায় দেবে না। পরে আমার হাতের ঘড়ি দিয়ে দিছি, সে ওই ঘড়ি নিয়ে দাঁড়াইয়াছে। আর এখন ওই যে দেখে যে দেখে আলোর মতো জ্বলতে আছে, এই জন্য দাঁড়াইয়াছে। আর তার সাথে ওই যখন লাইটটা জ্বললে ওঠে, তার সাথে সেও এরকম সামনে যোগ দিয়ে সে সে ছবি তুলবে না। পরে অনেক কষ্টের পরে একটা সো অনেকটি তুলছে কিন্তু ভালো হয় না, সে এরমের তাকায়, উকি দেয়, হয় না। পরে কোনো কষ্ট করে একটা ছবি ভালো হয়েছে। পরে দেখলো ওর আব্বু, জায়গা পরে সে আর থাকবে না, সে এখন যাইতে আছে, সে পড়ে গেছে। কারণ সে যাইবে এখন, কান্না করে, সে যাইবে এখন দোকানে খাবার খাওয়ার জন্য। পরে ওর আব্বু দেখলো, আমি এবার ছেলেকে নিয়ে গেলাম দোকানে খাবার আনার জন্য। আনলাম, দিলাম, খাইছে। এখন সে অনেক দুষ্টামি করতেছে, এদের ক্যাশ বাক্স আছে, এগুলো ধরতে আছে। তারপর আরও লোকজন আছে, তাদের কাছে যাই আবার মোবাইল দেখে। আর কি খাবার দিয়ে রাখতেছি, না হয় রাখা যায় না, তারে রাখতে হইলে খাবার দিয়েই রাখতে হয়, সে এমন করে। পরে কি করব, আমরা একটা ফ্রেম পছন্দ করলাম আবার, কিন্তু স্টুডিওতেও যে এত টাকা লাগে, অনেক দাম। একটা ফ্রেম চায় দুই হাজার আড়াই হাজার টাকা। পরে একটা চয়েস করে দিলাম, ছেলে তো থাকে না, পরে ধরাই দিছি, চেয়ারের উপরে বসাই রেখেছি যে এই জায়গায় বেশি কিবোর্ড টেপ। পরে সে কিবোর্ডটারে ধরিয়ে তারপরে টাকাইতে সে এমনই করে, মার্কার দিয়ে এখনটা ই করে। এই ছবিটা ছিল আমার গত বছরের, ওনাদের কাছ থেকেই তোলা ছিল। তাই বললাম যে ওই এর একটা দিয়েন, কারণ আমাদের বাড়িতে একটা রেখে আসবো এই জন্য। পরে আমরা কাজটা সারলাম, সাইরা এখন একটা কেক কেনার জন্য আসলাম টেস্টি ট্রেটে, কারণ হ্যাঁ আব্বু আবার বিকেলবেলা যাইব অফিসে, এই জন্য সকালবেলায় কিনে নিয়ে যাব। পরে পছন্দ করলাম কেকের, তাও কেকের অনেক দাম, এক হাজার বারোশো টাকার উপরে সব। কারণ টেস্টি ট্রেটের খাবারগুলো অনেক ভালো, মানসম্মত, একটু দাম বেশি নেয় ওরা। আর আমার ছেলে আনমনে বসে আছে, সে বসে বসে চকলেট খাইতেছে, কারণ সে যে জায়গায় যাইবে তার খাবার দিয়েই রাখতে হয়, না হয় সে বাহিরে থাকবে না, যতক্ষণ থাকবে ততক্ষণ সে খাবারের উপরেই থাকবে। পরে বসে বসে খাইতেছে, আমরা কেনাকাটা ওদিকে সে দেখতে আছে আর আব্বু। পরে আমি পছন্দ করে দিলাম, পরে একটা কেক নিলাম। নেওয়ার পরে আমরা এখন ও জায়গায় দিয়ে আসবো। তারপর আমরা কেনাকাটা করে বিদায় নিয়ে ও জায়গায় দিয়ে চলে আসলাম। এই ছিল আমার আজকের ভিডিওটা, কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ, বিদায়।